সকালবেলার পরিবেশটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এমনিতে আমরা বাড়ির বউরা কিন্তু বাড়ির থেকে একদমই বেরোতে পারি না। সকালবেলা মর্নিং ওয়াক তো আমরা করতেই পারি না, তার মধ্যে যদি হয় একার সংসার। আমি কিন্তু প্রত্যেকটা দিন এই যে রাস্তাটা, ওই যে 4 থেকে 5 বার আপ ডাউন হয়ে যায়, যেহেতু ছেলেকে দিয়ে আসি নিয়ে আসি, বুঝতেই পারো। আজকেও কিন্তু ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছি আমাদের বাড়ির সামনে। আর সকালবেলা হাঁটাচলা করতে বেশ ভালো লাগে, সাথে কিছু ফলমূল নিয়েও আসলাম। Hello everyone, good morning. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। এখন ঘড়ির কাঁটাতে বাজে সকাল 8টা। 8টা মানে শীতকালে অনেকটাই বেলা হয়ে যায় কিন্তু। তবে জানো তো, আজকে কিন্তু বেশ একটা রোদের তেজ নেই, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসি সমস্ত কাজকর্মগুলো সেরে তারপরেই কিন্তু ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে এসেছি। আর জানো তো, আমার না সবসময় বাড়িঘরগুলোকে গুছিয়ে রাখতে ভীষণ ভালো লাগে, আর সবসময় কিন্তু এই কাজগুলো আমি করে থাকি। আমার না যতই কষ্ট হোক না কেন, দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘরে আলাদা একটা শান্তি পাওয়া যায়। তার জন্য আমাদের কিন্তু একটু বুদ্ধি করে চলতে হয়। সকালবেলা যেহেতু অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠে নিজের মতন করে একটু সময় কাটাতে পারি। আর দেখবে ছোট্ট একটা বাচ্চা থাকলে তাদেরকে সকালে ঘুম থেকে ওঠানো, ফ্রেশ করানো, সকালে টিফিন বানানো, স্কুলের টিফিনটা রেডি করে দেওয়া অনেকটাই সময় লেগে যায়। তার মধ্যেও সকালে জামা প্যান্ট পরাতে গেলেও মানে যুদ্ধের মতনই করতে হয়। তার জন্য কিন্তু আমাদের অনেকটা ধৈর্য নিয়ে চলতে হয়। তারপরে দেখো অনেকটা আগে কিন্তু ঘুম থেকে উঠি, কিন্তু জানো তো ভিডিও তো তাড়াতাড়ি করে শুরু করতে পারি না, কারণ একা হাতে সমস্ত দিকটা সামলে উঠতে অনেকটাই কষ্ট হয়। তার মধ্যে যেহেতু আমি প্রত্যেকটা দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, একটা দিন শেয়ার না করলে ভালোই লাগে না। যাই হোক, এদিকে এসে কিন্তু একটু কাঁচা ধোয়া করা ছিল, সেগুলো করে দিয়েছি। আর আজকে কিন্তু ঘর থেকে সমস্ত কিছু বাইরে রোদ্দুরে দিয়েছি। এমনিতে আমি প্রত্যেকটা দিন ব্ল্যাঙ্কেট তারপরে বালিশগুলো রোদ্দুরে দিই, তবে আমাদের বাড়িতে বেশ সুন্দর রোদ আসে। আর আজকে যেহেতু রোদের তেজটা অনেকটাই কম, তো ওই 9টা 9:30টার দিকে রোদটা কিন্তু মোটামুটি ভালোই চলে আসবে।
তার জন্য আমি কিন্তু ঘর থেকে সমস্ত কিছু বের করে দিয়েছি আর ভাবলাম চলো এক এক করে ঘরের কাজগুলো সেরে নিই। ঘর বাড়ি পরিষ্কার করার জন্য আমাদের প্রত্যেকটা দিন কিন্তু হাতে কিন্তু 10 থেকে 15 মিনিট সময় যদি একটু বের করতে পারি, তাহলে একদমই দেখবে ঘর দুয়ার পরিষ্কার করে রাখতে পারি। আমাদের কাছে এখন বেশি একটা সময় নেই যে ওই যে সপ্তাহে একটা দিন ঘর পরিষ্কার করব আর অন্যান্য দিন এমনিই রেখে দেব। দেখবে একটা দিন পরিষ্কার না করলে কীরকম একটা লাগে, মনে হয় যে কোন কাজটা অসম্পূর্ণ রয়ে গেছে। তো আমি না সবসময় চেষ্টা করি প্রত্যেকটি দিনের কাজগুলো প্রত্যেকটা দিন সেরে নিতে। আর আজকে বেশ কয়েকটা দিন ধরে জানলাটা তো একদমই ঠান্ডার জন্য খোলা হয় না, প্রচুর হাওয়া আসে, আর সে কারণে কিন্তু ওই যে মাঝে মধ্যে এটাকে খুলে একটু পরিষ্কার করে নিই। আর এমনিতেই কিন্তু ধুলু টুলু কিছু একটা বেশি একটা আসে না, তবে টিকটিকি অনেক সময় পটি করে রাখে, তো সে কারণে কিন্তু ওই যে ছাড়া ছাড়া পরিষ্কার করতে হয়। সে তো আমি এটা খুলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন বিছানাটাও গুছিয়ে নিয়েছি। যতই রাতের বেলা আমরা গুছিয়ে রাখি না কেন, পোকামাকড় টিকটিকি এটা সেটা তো আসে, তো সেহেতু কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকটা দিনই পরিষ্কার করে রাখার দরকার। যেখানে দেখবে হাত দেবে না সেই জায়গাতে কিন্তু পোকামাকড় আরও বেশি আসে, তো সেই জন্য আমাকে কিন্তু প্রত্যেকটা দিন এই কাজগুলো করতে হয়। যাই হোক, এখন অগোছালো ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। আমাদের তো গোছাতে হবে, পরিষ্কার করে না রাখলে সেটা তো অপরিষ্কার হয়ে যায়। যাই হোক, আমার ঘরে বেশি একটা জিনিস নেই, তো যেটুকু আছে সেটুকু কিন্তু সবসময় পরিষ্কার করে গুছিয়ে রাখতে আমি ভীষণই ভালোবাসি। আমাদের বাড়ির বউদের বাইরে ঘরের অনেক কাজকর্ম থাকে, রান্নাবান্না, সংসার সামলানো, তার মধ্যেও যদি আমরা এভাবে একটু সময় বের করে নিতে পারি তাহলে দেখবে ঘর দুয়ার পরিষ্কার থাকলে মনের মধ্যে একটা আলাদা শান্তিও পাওয়া যায়। কারণ দিনের শেষে আমরা কিন্তু এই যে ঘরের ভিতরে থাকি, ঘরটা যেরকমই হোক না কেন, ভাঙা আর যেরকমই হোক না কেন, সেটা যদি পরিষ্কার থাকবে, দেখবে দিনের শেষে ভীষণ ভালো লাগে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর জামা কাপড়গুলো কালকে তো ভালো করে শুকায়নি, যেহেতু এখন না বেলাটা অনেকটা তাড়াতাড়ি করে চলে যায়, মনে করো 1টা 12টা 12:30টার সময় চান করলেই সেই জামা কাপড়ও ঠিক করে শুকাতে চায় না। তো কালকে বারান্দার মধ্যে দিয়ে রেখেছি, তো দেখি বেশ সুন্দর শুকিয়ে গেছে, তো সেগুলোকে গুছিয়ে আবার জায়গাতেও রেখে দিয়েছি। কারণ দেখবে জামা কাপড় যদি গোছানো থাকে আর গুছিয়ে জায়গাতে রেখে দিলে তাহলে দেখবে জায়গাটা দেখতেও বেশ ভালো লাগে। যেহেতু ঘরের জিনিসগুলো বাইরে রোদ্দুরে দিয়েছি, তো এখানে বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি আর খাটটা একটু মুছে নিয়েছি। তো ভাবলাম চলো মাঝে মধ্যে না বিছানা থেকে সমস্ত কিছু রোদ খাওয়াতে বেশ ভালো লাগে। আমার ছেলে কিন্তু বিছানার মধ্যে টয়লেট করে না এখন, আর মাঝে মধ্যে হাগিসও পরানো হয় না, ও এখন হাগিসও পরতে চায় না। তো যাই হোক বন্ধুরা, তারপরও মাঝে মধ্যে চেষ্টা করি সমস্ত কিছু একটু বাইরে রোদ্দুরে দিতে। ঘরের জিনিসগুলো যদি একটু রোদ্দুরে দিই তাহলে দেখবে একটা হাইজিনও মেনটেন থাকে।
এই যে এখন সোফাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন কিন্তু আমার কুশনগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রাখবো। যেহেতু ঘরের জিনিসগুলো রোদ্দুরে দিয়েছি, তো সেহেতু এখন বিছানা চাদরটাও পাতবো না, পরে কিন্তু বিছানা চাদরটা পেতে নেব। আসলে কি বলতো, বিছানাটা যদি গোছানো না থাকে একদমই ভালো লাগে না। তো ভাবলাম আজকে একটু দেরি করেই করব, কারণ জানো তো, কারণ বিছানার জন্য যদি বসে থাকি তাহলে আমার কাজগুলো পড়ে থাকবে। তো যাই হোক, যেভাবে কাজগুলো সহজ হয় সেভাবে করার চেষ্টা করি। আবার তো ছেলেকে নিয়ে আসতে যাব, তো আমি সবসময় চেষ্টা করি ওকে দিয়ে এসে আমি কিন্তু ঘরের কাজকর্মগুলো সেরে নিতে। আসলে একা হাতে সমস্ত দিকটা নিজেকে সামলাতে হয়, তো যেদিকে যেতে হয় আমাকেই যেতে হয়। তার মধ্যেও কিন্তু আমি শরীরের কোনো অলসতাকে প্রাধান্য দিই না, আমার মতন করে আমি কিন্তু কাজগুলো করে নিই। ও যখন বাড়িতে থাকে না, জানো তো, আমার কাজকর্মগুলো প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে আমার বাইরে ঘরে সমস্ত কাজগুলো হয়ে যায়। যখন ওকে বাড়িতে নিয়ে আসি, বিশ্বাস করো বন্ধুরা, কী যে দুষ্টুমি করে, যেটা দিই সেটা খাবে না, এটা চাই ওটা চাই, এরকম করতে করতে ওর সাথে পেছনে দৌড়াতে দৌড়াতে আমার কিন্তু অনেকটা সময় পেরিয়ে যায়। সেহেতু আমি চেষ্টা করি ওকে স্কুল থেকে নিয়ে আসার আগে যতটুকু কাজ এগিয়ে নেওয়া যায়। আমি এক ফোঁটা বসিও না, কারোর সাথে কথা পর্যন্ত বলি না, জানো তো। আমি না বাপের বাড়িতে কথা বলেছি আজকে প্রায় কয়েকটা দিন হয়ে গেছে, ফোন করে আমি কথাই বলতে পারি না। সকালবেলা তো প্রশ্নই ওঠে না, সন্ধ্যার সময় ওকে নিয়ে একটু পড়াতে বসাই, তারপরে আমার অনেক সময় একটু ভিডিওর কাজ থাকে, রাতেরবেলা যেটুকু এগিয়ে রাখা যায় চেষ্টা করি। আবার ওকে খাওয়ানো দাওয়ানো, বলতে পারো ঘুমানোর আগ পর্যন্ত আমাদের কাজকর্ম লেগেই থাকে। সেহেতু সেরকম কারোর সাথে কথাও বলার সময় পাই না, আর যেটুকু সময় পাই ওই যে নিজের কাজের মধ্যে থাকতে ভীষণই পছন্দ করি। এই যে দুটো ঘর, তারপর রান্নাঘর সমস্তটা পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘর তো সকালবেলা একবার গোছানো হয়, তারপরে ছেলের জন্য সকালবেলা টিফিন বানানো হয়, সে তো আবার একটু এলোমেলো হয়ে যায়, সেটা আবার গুছিয়ে পরিষ্কার করে রাখি। এখন দেখো বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিয়েছি। বাইরে কিন্তু আস্তে আস্তে রোদের তেজটা অনেকটাই বেড়ে গেছে। ওই যে সকালে একটু দেরি করে রোদটা উঠছিল আর কি। দেখবে সকাল সকাল যদি রোদটা ভালো উড় করে উঠে তাহলে দেখবে কাজকর্মগুলো তাড়াতাড়ি করে নেওয়া যায়। একটু মেঘলা মেঘলা ওয়েদার থাকলে দেখবে কাজ করতেও অনেকটা দেরি হয়ে যায়, আর মনে হচ্ছে যে বেলা এখনও হয়নি, কিন্তু ঘড়ির কাঁটা তো ছুটছে, সময় তো কারোর জন্য বসে থাকে না, সময় কিন্তু সময়ের মতন চলতে থাকে। আমাদের কিন্তু দ্রুত গতিকে কাজ করতে হবে, না হলে দেখবে কাজকর্ম সারতে সারতে অনেকটা দেরি হয়ে যাবে। আর সব সময় যদি আমরা কাজের মধ্যে থাকি, নিজেকেও একটু সময় দেওয়া দরকার। নিজে যদি ভালো থাকি, ফিট থাকি, তাহলে দেখবে সংসারের কাজগুলো করতেও বেশ ভালো লাগে। মাঝখানে কয়েকটা দিন আমার শরীরটা এতটাই খারাপ লেগেছিল, কোনো একটা এনার্জি পারছিলাম না, তারপরেও কিন্তু কাজকর্মগুলো করতে হয়েছিল।
তবে মন মানসিকতা ভালো রাখার জন্য আমাদের কিন্তু ওই যে ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে আলাদা একটা শান্তি পাওয়া যায়। যাই হোক, আমার বাড়িটা যেরকমই হোক না কেন, বাইরের জায়গাটা দেখতে পাচ্ছ পুরো ভেঙে ফেটে একাকার হয়ে গেছে। যেগুলো এখানে কাজ করানো হয়েছিল তখন পুরো বারান্দাটাই ভেঙে গেছে। তো যাই হোক, এখন দেখো ফুলের যে টবগুলো ছিল সেগুলো বারান্দার মধ্যে রাখা আছে। এগুলো তো সমস্তটা হলো ওই কি জানি এগুলো মানি প্ল্যান্ট, তারপরে লাকি বোম্বর, এ সমস্ত গাছ কয়েকটা রেখেছি। তবে জানো তো ছেলে তো সেখানেই খেলাধুলা করে, অনেক সময় লাঠি দিয়ে এত বাড়ি মারে সমস্ত গাছের অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, একটু পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে সেখানে একটু জলও দিয়ে দিয়েছি। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে। আসলে কি বলতো, আমি কিন্তু পুজো টুজো করে গেছিলাম একটু দোকানে। তো দোকান থেকে এসে আমি কিন্তু সমস্ত এই যে বাইরে যেই সমস্ত জিনিসগুলো দিয়েছিলাম সেগুলো নিয়ে এসেছি, সাথে ছেলেকেও কিন্তু স্কুল থেকে নিয়ে চলে এসেছি। কারণ ওর 10টার সময় এখন স্কুল ছুটি হয়ে যায়, আর পুজো করতে গেলেও না অনেকটা সময়ের দরকার হয়। এখনও রান্নাবান্না করিনি, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে আসতে বাড়ি আসতে আসতে প্রায় 11টার মতো বেজে গেছে। তো ভাবলাম চলো এই যে বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিই। আর চাদরটা তো সকালবেলা কেচে দিয়েছিলাম, আর কিন্তু খুব সুন্দর করে শুকিয়েও গেছে। তো সেহেতু বিছানাটা কিন্তু আমি টান টান করে পেতে নিয়েছি। আর দেখবে বিছানাটা যদি গোছানো না থাকে মনে হয় যে কোনো কাজই করিনি। যাই হোক, এদিকে দেখো ঘর দুয়ার ভালো করে গুছিয়ে নিয়েছি, দুটো রুম। তারপরে এসেছি রান্নাঘরে। ওই যে সকালবেলা ফলের দোকানে গেছিলাম, একটি পেঁপে নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম আপেল। তো আপেলটা তো ঘরের ভিতরে রেখে দিয়েছি, আর ভাবলাম চলো এখন পেঁপেটা কাটবো। আসলে কি বলতো, পেঁপেটা না অনেকটা আশা করে নিলাম যে ছেলেকে খাওয়াবো, কারণ ও না ফলমূল খেতে ভীষণই পছন্দ করে। তবে জানো তো এতটাই বাজে ছিল, দেখেই আমি কাটতে যখন গেছি তখন ওটার কালারটা দেখে বুঝে গেছি যে এটা ভালো হবে না। আমি সবচেয়ে বড় যে পেঁপেটা সেটাই নিয়েছিলাম, বলেছে পেঁপেটা ভীষণ ভালো হবে। এটা আমাদের বাড়ির সামনে দোকান, উনিও মনে হয় জানতো না যে এই পেঁপেটা খারাপ হবে কি না। তো যাই হোক বন্ধুরা, পেঁপেটা এতটাই বাজে ছিল ছেলেকে এক টুকরো খাওয়াতে পারলাম না। তো ভাবলাম যেহেতু ছেলে খাচ্ছিল না, তো আমারও না খেতে দিয়ে মুখ থেকে বেরিয়ে যাচ্ছিলো, একদমই ভালো লাগছিল না। তো জানো তো এত টাকা দিয়ে পেঁপেটা কিনলাম, এটা নিয়েছে 80 টাকা। তো টাকাটা কোনো ম্যাটার না, কিন্তু যদি ভালো হতো তাহলে বেশ ভালো লাগতো। তো ভাবলাম চলো তেঁতুল দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে মেখে নিই, কারণ এর পেঁপেটা ফেলা যাবে, তো সেহেতু এভাবেই কিন্তু মেখে নিয়েছি। যখন মেখেছি ওটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। তো আমি কিন্তু ওটাকে এভাবে মেখে খেয়ে নিয়েছি, পুরোটা খেতে পারিনি, যেটুকু অর্ধেক সেটুকুই খেয়ে নিয়েছি, আর বাদ বাকিটা রেখে দিয়েছি, পরে আস্তে আস্তে মেখে মেখে খেয়ে নেব।
আর এদিকে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ আমাকে ওই যে বাইরে ঘরে সমস্ত কাজগুলো করতে করতে রান্নাও করতে হয়। তো আজকে কিন্তু রান্না করছিলাম, ডাল করেছি আর ছেলের জন্য মাছ ভাজি, আর কালকে না বেশ খানিকটা তরকারিও রয়ে গেছে, সাথে বেগুন দিয়ে শুটকি মাছ দিয়ে ধনেপাতা দিয়ে রান্না করেছি আমার জন্য একদমই ঝাল ঝাল করে, কারণ এটা খেতে আমার বেশ ইচ্ছে করছিল। কালকে দেখো মাছের তেলের তরকারি রয়ে গেছে, সাথে শাক ভাজাও রয়ে গেছে অনেকটা। তো কালকে যে মাছের তরকারি করেছিলাম বেগুন দিয়ে আলু দিয়ে, সেটাও রয়ে গেছে, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছি, সেটা অল্প একটু আছে, তো ভাবলাম খাওয়ার সময় ওটা গরম করে রেখে দেবো। রান্নাবান্না হয়ে গেছে। আমি যেহেতু একা মানুষ, একটা তরকারি রান্না করলেও হয়ে যায়, কারণ আগের দিনের তরকারি রয়ে যায় বেশ খানিকটা। তো আজকে ভাবলাম ছেলের জন্য মাছ ভাজি আর ডালটাই ওকে করে খাওয়াবো, কারণ জানো তো ও একদমই সবজি খেতে চায় না, জানি না কেন এরকম করে, সবজি মুখে দিলেই ফেলে দেয়। বাচ্চারা যদি সব রকমের খাবার দাবার খায় না, মায়েদের কাছেও কিন্তু বেশ ভালো লাগে। খাবার নিয়ে বেশি একটা যন্ত্রণা করলে দেখবে একদমই ভালো লাগে না, আর বাচ্চারা না খেতে চাইলে না আমাদেরও আর ভালো লাগে না কোনো কিছু রান্না করতে। যাই হোক, এদিকে ছেলেকে চান টান করিয়ে দিয়েছি, আর ভাবলাম চলো আর এদিকে গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিই, তারপরে ওকে খাইয়ে দেব। আসলে কি বলতো, এখন তো যেহেতু রোদের তেজটা বেশি একটা থাকে না, সেহেতু গাছের মধ্যে জল দিলে কোনো রকম অসুবিধা হয় না। না হলে কিন্তু বিকেলবেলা জল দিতে হয়, অনেক সময় গাছের গোড়ার মধ্যে সে জলটা থেকে যায়, তো গাছগুলো কিন্তু এমনিতেই নষ্ট হয়ে যাবে। তবে যাই হোক, আমাদের বাড়িতে কিন্তু বেশ সুন্দর রোদ আসে, তো গাছের জন্য কোনো রকম অসুবিধা হয় না। তো দেখো এখানে আলু গাছ লাগিয়েছি, সেগুলো কিন্তু বড় হয়ে গেছে। তবে আলু গাছের মধ্যে কি দিতে হয় আমি কিন্তু জানি না, শখ করে লাগিয়েছিলাম। যাই হোক, এগুলোর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। এখন আর প্রত্যেকটা দিন কিন্তু জল দেওয়া হয় না, একদিন ছাড়া ছাড়া জলটা দিই। একার সংসারে যেদিকে যাই নিজেকে যেতে হয়, জানো তো। ছেলেকে খাওয়ানোর পর আমি বসে গেছি খেতে। এই যে সাজিয়ে গুছিয়ে খেতে মাঝে মধ্যে বেশ ভালো লাগে। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা দুপুরের খাবারটা দিয়ে শেষ করছি। তবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাই পরিবারকে নিয়ে। আজ আসি বন্ধুরা, সবাইকে টাটা।